দিনটা ছিল 28শে এপ্রিল 2025, আর একদম সকালবেলা কিন্তু আমি রেডি হয়ে পৌঁছে গেছিলাম অনির বাড়ি ফুলমালা মিষ্টি নিয়ে, কারণ আজকে ছিল অনির Birthday। আর প্রত্যেক দিনের মতো আজকেও লেট করেছে, আমাকে অপেক্ষা করিয়েছে। এই যে দেখতে পাচ্ছ বার্থডে গার্ল আসছে, দেখতে খুবই মিষ্টি লাগছে, ড্রেসটা খুবই সুইটেবল ওর ওপর লাগছিল। তোমরা কমেন্টে অবশ্যই জানো আমাদের দুজনকে কেমন লাগছে। রেডি হয়ে কিন্তু আমরা চলে গেছিলাম মা তারার মন্দিরে, কেন প্রত্যেকবার কিন্তু অনির বার্থডের দিনের শুরুটা কিন্তু মা তারার পুজো দিয়ে হয়। প্রত্যেকবার কিন্তু আমি ওর সঙ্গে যাই, এই মন্দিরটায় পুজো দিই। আমরা ঠাকুরমশাইয়ের অপেক্ষা করছিলাম, ঠাকুরমশাই অনেকক্ষণ বাদে এসছে। তারপর ঠাকুরমশাই আসাতে কিন্তু ওর নামেও পুজোটা দিয়ে দেয়, কজ ওর বার্থডে ছিল। আর পুজো শেষে কিন্তু আমরা বেশি দেরি না করেই পৌঁছে গিয়েছিলাম ওজি বাই the lake, কেন অনেক দিন ধরে আমাদের ইচ্ছা ছিল দুজনে এখানে টাইম স্পেন্ড করার। তাই দেখতেই পাচ্ছ স্ক্রিনে অনেক খুব খুশি হয়েছে এখানে গিয়ে। আর সামনেই দেখতে পাচ্ছ অ্যাটমসফিয়ার, তার সাথে সাথে ওভারঅল এমবিয়েন্সটাও কিন্তু খুব ভালো ছিল ওয়েদারের সাথে। রেস্টুরেন্টে ঢুকতেই কিন্তু এরকম একটা এমবিয়েন্স আমরা ফেস করি। আর বেশি দেরি না করি, যেহেতু আমাদের খুব খিদে পেয়েছিল, অনেক দেরি করে আমরা গেছি। সাথে সাথে কিন্তু অনি অর্ডার করে দেয় একটা গোটা পিৎজা, তার সাথে সাথে একটা ম্যাঙ্গো গ্রিন ওশিয়ান মকটেল। দুটোরই টেস্ট খুবই ভালো ছিল। এখানে দেখতেই পাচ্ছ কত বড় একটা স্লাইস, কিন্তু এত ছোট মুখে অ্যাডজাস্ট করতে পারছিল না অনি। তার থেকে বড় কথা হলো খাচ্ছিল কম, প্লেটে ছড়াচ্ছিল বেশি। এই ওভারঅল যে বড় পিৎজাটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ওভারঅল আমি 90% খেয়েছি, 10% হয়তো অনি খেয়েছে। খাওয়া দাওয়া শেষে কিন্তু আমরা পৌঁছে গেলাম সেই জায়গাটায় যেটা কিন্তু এই ওজি বাই the লেকের মূল অ্যাট্রাকশন। আর অনি আমাকে দিয়ে ফটো তোলাবে না, এটা তো কখনো হতে পারে না। এই জায়গাটা কিন্তু দুজন মিলে গিয়ে ফটো তুললাম, যেটা হয়তো তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ বা আমাদের ইনস্টাগ্রাম প্রোফাইলেও তোমরা দেখতে পারো। আর এখানে ফটো সেশন হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম আমাদের মূল ডেস্টিনেশনে, কজ এখানে আমাদের অনেক পছন্দের খাবারই অ্যাভেলেবেল ছিল না। তাই আমরা দুজন মিলে পৌঁছে যাই করিমসে, যেখানে বেশিরভাগ টাইমটাই হয়তো আমরা খাওয়া দাওয়া করি কোনো না কোনো অকেশন পারপাসে। এখানে পৌঁছে গিয়ে কিন্তু আমরা অর্ডার করে দিয়েছিলাম মাটন বিরিয়ানি। মাটন বিরিয়ানি বলাটা ঠিক হবে না, এটাকে বলতে হবে স্পেশাল মাটন বিরিয়ানি। আর এখানে বাঙালি হয়ে হাতে খাবার মজাটা আলাদাই, তাই চামচটাকে সাইডে রেখে শুরু হয়ে পড়লাম। আর অনিকে দেখতে পাচ্ছ প্লেটে কতটা বিরিয়ানি, বাট এই ওভারঅল বিরিয়ানি যে হাফ হাফ আমাদের প্লেটে দিয়ে দেওয়া হয়েছে, শেষে কিন্তু পুরোটা আমিই খেয়েছি। অনি কিন্তু বেশি বিরিয়ানি খেতে পারে না, এক দু চামচ হয়তো খায় ভিডিওতে দেখানোর জন্য। তার সাথে সাথে কিন্তু আমরা অর্ডার করে দিয়েছিলাম ব্লু লেগুন, অনি খাচ্ছে। আর আমার জন্য নিয়েছিলাম আমি একটা মশলা সোডা, কজ বিরিয়ানি খাওয়ার সময় আমার কিন্তু মশলা সোডা দরকার, আমি খুবই পছন্দ করি। মশলা সোডার পাশাপাশি কিন্তু আমি অনির থেকে ব্লু লেগুনও খাই, কেন ও পুরোটা খেতে পারবে না। তো যাই হোক, শেষ পাতে কিন্তু আমরা নিয়ে নিয়েছিলাম ফিরনি, আর ফিরনিটা খুবই টেস্টি ছিল। যখনই যাই কিন্তু আমরা তখনই এই আইটেমটা আমরা মিস করি না। সব শেষে কিন্তু আমরা চলে যাই বাড়ির দিকে, কেননা অনেকটা দেরি হয়ে যেত, ওর বাড়িতেও প্ল্যান ছিল বন্ধুদের সঙ্গে। তো ভিডিওটা যদি ভালো